এক পিপিলিকা আল্লাহর দরবারে প্রতিদিন কান্না করে আর বলে, মালিক, আমি ক্ষুদ্র একটা প্রাণী, আমি তোমার কাবা দেখতে চাই। ও মালিক, আমি নবীর রওজা দেখতে চাই। ওই ক্ষুদ্র একটা পিপিলিকা আল্লাহর দরবারে প্রতিদিন আর্তনাদ করে আর বলে, মালিক, আমাকে কি তোমার ঘর দেখাইবা না? আমাকে কি কাবা দেখাইবা না? মদিনা দেখাইবা না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওরে পিপিলিকা, তোর দোয়া আমি আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিলাম। আমি আল্লাহ রব্বুল আলামিন ওই পিপিলিকা ক্ষুদ্র প্রাণী হইলেও আমি তোমাকে আল্লাহর ঘর, নবীর ঘর দেখাইয়া দিব। আল্লাহ রব্বুল আলামিন ওই পিপিলিকার দোয়া কবুল করে নিলেন। হঠাৎ করে আল্লাহ রব্বুল আলামিন কাবার একটি কবুতরকে পাঠাইয়া দিলেন। সুবহানাল্লাহ। কাবার একটি কবুতরকে পাঠাইয়া বলে দিলেন, ও কবুতর, এমন জায়গায় যাইবা, গিয়া দেখবা এমন একটা ছোট প্রাণী তোমার অপেক্ষা করতেছে, তুমি তাকে পিটনে পিঠের মধ্যে বসাইয়া তুমি আল্লাহর ঘর কাবায় নিয়ে আসবা। আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার পাইয়ে ওই কবুতর ওই দেশের মধ্যে আসিয়া বলতেছে, ও ক্ষুদ্র প্রাণী, তোমার দোয়া তো কবুল হয়ে গেছে, আল্লাহ রব্বুল আলামিন তোমার দোয়া কবুল করে নিয়েছেন। উঠো, আমার পিঠে তুমি উঠো, ডানায় তুমি সুন্দর করে আমাকে আঁকড়ে ধরে রাখো, আমি তোমাকে উড়াল দিয়ে দিয়ে নিয়ে কাবা মদিনা দেখাইয়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি ক্ষুদ্র একটা প্রাণী দোয়া আল্লাহ কবুল করে, ওই ক্ষুদ্র প্রাণীকে যদি আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর ঘর কাবা, আল্লাহর ঘর কাবা দেখাইতে পারে, মদিনা দেখাইতে পারে, আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। আল্লাহ বলেন, ওয়া কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে বানাইলাম, সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসাবে বানাইলাম। ও বান্দা, তুমি যদি দোয়ার মতো দোয়া করতে পারো, তুমি যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারো, তুমি যতই গরিব হও, যতই অর্থ সম্পদ তোমার কম থাকুক না কেন, আল্লাহর দরবারে তোমার দোয়া কবুল হয়ে যাবে।